মুন্সিগঞ্জ শহরের উত্তর কোটগাঁও এলাকায় একটি বহুতল আবাসিক ভবন থেকে একশো রাউন্ড তাজা গুলি, ককটেল তৈরির বিপুল সরঞ্জাম, নগদ দেশি বিদেশি টাকা ও দেশীয় শটগান সহ তিনজনকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। আজ বুধবার বিকাল সাড়ে পাঁচটার দিকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন ভবনের মালিক আব্দুল হালিম মীর, তার দুই ছেলে শফিকুল মীর ও সোহেল মীর। এরা সবাই মুন্সিগঞ্জের সদরের চরাঞ্চল মোল্লাকান্দি ইউনিয়নের বাসিন্দা। এক বছর আগে এলাকাটিতে বাড়ি তুলে বসবাস শুরু করেন তারা। জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ফিরোজ কবির এসব তথ্য নিশ্চিত করেন।
করে একটি পাইপ গান, সাথে একশো রাউন্ড গুলি, এর সাথে বোমা তৈরির বিপুল পরিমাণ সরঞ্জাম রয়েছে। এছাড়া কিছু দেশীয় অস্ত্র পেয়েছি আমরা, সেগুলো জব্দ করা হচ্ছে। আমরা সেটা যাচাই বাছাই করছি, এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে আমরা ধারণা করছি এখান থেকে বিভিন্ন সময় চরাঞ্চলের যে সমস্ত ঝামেলাগুলো হয় সেই ঝামেলাগুলোতে অস্ত্রশস্ত্র সরবরাহ করা হয়ে থাকে।
নিচ্ছেন বা
প্রচলিত আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে বিকালে পাঁচতলা ভবনটি ঘিরে ফেলে ডিবির সদস্যরা। পরে শফিকুল মীর নামক এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদে তার দেখানো ভবনের বিভিন্ন জায়গা থেকে বিপুল পরিমাণ গোলাবারুদ উদ্ধার করা হয়। এর মধ্যে বিপুল সংখ্যক ককটেল তৈরির কৌটা, এক বস্তা কাচের বোতল, বুলেট প্রুফ জ্যাকেট, একটি শটগান, একশো রাউন্ড গুলি, পাঁচটি হেলমেট ও নগদ তিন লক্ষ টাকা উদ্ধার করা হয়। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.